HOMEOPATHY KNOWLEDGE GAINER Peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER Peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করি। আর আমাদের আলোচনাগুলো যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা শহরাঞ্চলে থাকলেও ব্যস্ততার জন্য ডক্টরের কাছে যেতে পারেন না বা হসপিটাল যেতে পারেন না, বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করেন। যেমন দেখবেন অনেক সময় কি হয়, নিজেরা বই দেখে বা অন্যান্য কোনো জায়গা থেকে যখন ঔষধ কালেকশান করতে যাচ্ছেন তখন একটা রোগের জন্য অনেকগুলো মেডিসিন দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু সহজে বুঝে উঠতে পারছেন না কোনটা তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে, সবগুলোই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো যাই হোক, সেই সব মানুষগুলোর জন্যই আমাদের আলোচনা, এবং আমাদের আলোচনাটা কিন্তু একদম সহজ সরল ভাষায় এই সিঙ্গেল মেডিসিনের উপরেই আলোচনাগুলো করি, যেটা আপনার সমস্যা যেন সেটা আপনি বুঝে নিতে পারেন খুব সহজে। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমাদের ভিডিওগুলো করি এবং খুব সংক্ষেপে করে থাকি যাতে আপনাদের বুঝতে না অসুবিধা হয়, এবং আমরা খুব দ্রুততার সাথেই করি যাতে আপনাদের সময়ের অপচয় না হয়। কারণ ভিডিও যদি লম্বা হয়ে যায় তাহলে কিন্তু অনেকে দেখতে চায় না, না দেখার জন্য মাঝখানে স্কিপ করে গেলে তখন কিন্তু গুরুত্বপূর্ণ জিনিস বাদ চলে যায় এবং সেটা তার কাছে মনে হয় যে ঠিক যেন বুঝতে পারলাম না। আমাদের কাছে অনেকে ফোন করে বলেন যে আপনি ওষুধটা বললেন, খাবার নিয়মটা তো কই বললেন না। সেই ভিডিওতে অবশ্যই খাবার নিয়ম বলা আছে, কিন্তু উনি স্কিপ করে বেরিয়ে গেছেন এবং সেটা যে আরেকবার দেখবেন সে দেখারও উনি আর সময় বা প্রয়োজন মনে করেন না, যার ফলে আমাদেরকে ফোন করে বলছেন যে এইটার তো নিয়ম বললেন না। আমরা হয়তো বললাম, বলে দিলাম, কিন্তু বললাম যে আপনি যদি কাইন্ডলি একটু পুরো ভিডিওটা দেখতেন স্কিপ না করে তাহলে কিন্তু অবশ্যই শুনতে পেতেন। আর স্কিপ করে দেখলে এগুলো কিন্তু খুবই ক্ষতিকারক। এমন কিছু জিনিস বাদ চলে যাবেন যেটা হয়তো নিষেধ আছে বা যেটা হয়তো মানা আছে, আপনি সেইটাকে হয়তো ভুল ব্যাখ্যা করে আপনি ভুল ওষুধ খেতে থাকবেন। এটা অন্তত কখনো করবেন না। যদি মনে করেন দেখবেন ছোট্ট ভিডিও 3-4 মিনিটের ব্যাপার, পুরোটাই দেখবেন একদম শেষ পর্যন্ত। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে, যদি দেখেন যে প্রস্রাবের সঙ্গে সামান্য রক্ত যাচ্ছে এবং সাদা দুধের মতো দেখতে পাচ্ছেন, এবং সেটা এতটাই সাদা দুধের মতো যে অনেকটা সুতো টাইপের যেন কুচো কুচো হয়ে বেরোচ্ছে, একটা সুতো যেমন হয় সেই ধরনের যেন সরটা কেটে গেলে হয় ঠিক সেই টাইপের যেন আপনার প্রস্রাবের সঙ্গে দেখছেন হালকা রক্তও যাচ্ছে মাঝে মাঝে কখনো, বা রক্ত না গেলেও দেখছেন দুধের মতো সাদা অংশ যাচ্ছে এবং তার সঙ্গে দুধের মতো সাদা। আজকে কিন্তু যে কথাটা বলছি ভালো করে মনে রাখবেন, এটা কিন্তু কোনো অন্য রং নয়, দুধের মতো সাদা অংশ এবং সেটা সুতো আকৃতির হয়ে বেরোচ্ছে মাঝে মধ্যে। এই ধরনের যদি আপনার প্রস্রাবের সঙ্গে দেখতে পান, এতে করে কিন্তু আপনার ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই। হোমিওপ্যাথিতে বেশ কয়েকটি মেডিসিন আছে, যদি ঠিকঠাক একটু ব্যবহার করেন তাহলে কিন্তু দেখবেন আপনার এই সমস্যাটা কেটে যাবে। হয়তো এর জন্য আপনি অন্য প্যাথিতে ডাক্তারের কাছে গিয়ে আপনি ইউরিন কালচার থেকে শুরু করে রুটিন ফুটিন সমস্ত কিছু করে ফেললেন, ক্রিয়েটিনিন দেখলেন, দেখলেন সবই প্রায় নর্মাল আছে, কিন্তু আপনার এইরকম একটা হচ্ছে। আপনি হয়তো জলও ঠিকঠাক খাচ্ছেন, খেয়েও দেখছেন হয়তো কাটছে না। যদি এরকম হয়ে থাকে যে এই প্রস্রাবের সঙ্গে দুধ মানে দুধের মতো একদম গাঢ় টাইপের কোনো জিনিস যাচ্ছে এবং সেটা সুতোর মতো হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যালিবাইক্রোম 30।
ক্যালিবাইক্রোম 30 দিনে 3বার করে অন্তত 5 থেকে 6 দিন খাবেন। ক্যালিবাইক্রোম 30 আপনার দিনে 3বার করে 2 ফোঁটা করে অন্তত 5-6 দিন খাবেন। আশা করা যায় এটি আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। তার সঙ্গে যদি আপনি রিচ খাবার থাকে সেগুলোকে একটু অ্যাভয়েড করবেন এবং তার সাথে সাথে জলটা প্রচুর খাবেন। আর যদি মনে হয় যে এই সমস্যাটা কাটছে না, হয়তো এইসব রোগের ক্ষেত্রে যেগুলো যদি ক্রনিক হয়ে গিয়ে থাকে একটা নজর ওষুধের প্রয়োজন হয়, সেটা আপনার এই ক্যালিবাইক্রোম ব্যবহার করার আগেই একটা ডোজ খেয়ে নিতে হয় হাই পোটেন্সিতে। সেটা হচ্ছে আপনার সোরাসিফিলিস সাইকোসিস অনুযায়ী যে মায়োজম মধ্যে আপনি পড়বেন সেই অনুযায়ী একটা নজর ওষুধ যদি খেয়ে নেওয়া হয় তাহলে কিন্তু দেখবেন যে ওষুধটা হয়তো আপনি অন্যান্য ডাক্তারবাবুর কাছে হয়তো এই ওষুধটা খেয়েছেন আপনার সারেনি, আপনি হয়তো দেখছেন এই ক্যালিবাইক্রোম আপনার এই সমস্যার জন্য অন্যান্য ডাক্তারবাবুকেও সিলেকশন করেছেন, ঠিকই করেছেন, কিন্তু আপনার কাজ হয়নি। আপনি তখন আর এইটাকে পুনরায় ব্যবহার না করে এর পূর্বে আপনি আপনার মায়োজম অনুযায়ী আপনি একটা নজর ব্যবহার করে ওই ওষুধটাই ব্যবহার করুন, দেখবেন আপনার কিন্তু কাজ হয়ে গেছে। তো আপনারা এই বিষয়গুলো একটু ফলো রাখবেন। আর যদি মায়োজম অনুযায়ী একটু ট্রিটমেন্টটা ঠিকঠাক করা যায় তাহলে কিন্তু দেখবেন আরও ভালো ফল পাওয়া যায়। তো যাই হোক, আপনারা ওষুধটি ব্যবহার করুন। যদি আপনার মনে হয় কোনো সেকেন্ডারি মেডিসিনের প্রয়োজন হচ্ছে বা আপনার 70% সুস্থ হয়ে গেলেন, 30% হচ্ছে না, সেক্ষেত্রে সেকেন্ডারি মেডিসিনের প্রয়োজন একটা হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা আমাদের টিমের বা আমাদের সংস্থার যারা ডাক্তারবাবু আছে তাদের সঙ্গে যদি আপনি কথা বলেন বিনামূল্যে পরামর্শ পাবেন। তার জন্য যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন, বা যারা ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করেন তারা আপনি হোয়াটসঅ্যাপ কলও করতে পারেন। আর যখনই ফোন করবেন সংক্ষেপে করার চেষ্টা করবেন যাতে বিষয়টা সহজে বোঝা যায়।